আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহু সম্মানিত দর্শক ইতিহাসের ভয়ঙ্কর দুরবস্থার মধ্যে জিএনপি পড়ে গেছে বেশ স্টেবন্ধ যুগের মাঝামাঝি জিএনপি রাজনৈতিক জীবনে বহুবার বিপদ বিপত্তি এসেছে এবং সেই সকল বিপদ বিপত্তি কখনো প্রকৃতিগতভাবে কখনো সাংগঠনিকভাবে তারা মোকাবেলা করেছে এবং তার ঘুরে দাঁড়িয়েছে শ্রী পিসিডি জওহর রহমান হত্যাকাণ্ডের পর তারপর দৃষ্টিস সত্তার সেই সরকার পতনের পর এরপর উনিশশো সালে এসা সঙ্গে যখন তাদের সম্পর্ক খুব সাপে নেউলে হয়ে গেল এবং যে শেষ সময়টাতে বেগম জিয়াকে হোটেল পুরবাণী থেকে গ্রেপ্তার করা হলো ওটা বিএনপির জন্য একটা বিরাট ডিজাস্টার ছিল যখন কে মুবাইদুর রহমান জনতা দল করলেন বিএনপি থেকে বের হইতে আলাদা দল করলেন তখন এসা জমানাতে এটা একটা মারাত্মক ডিজাস্টার ছিল বিএনপির জন্য এবং সর্বশেষ যখন সেই নিরু অভির সঙ্গে ছাত্রদলের একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো এবং নিরু এবং অভি ভার্সেস আমানুল্লাহ আমান তারপরে ফজলুল হক মিলন এরপরে নাজিমুদ্দিন আলম এ দুটো গ্রুপ হয়ে গেল এবং বেগমজিয়া যখন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন আমানুল্লাহ আমানদেরকে প্রমোট করলেন তখনও তাদের একটা একেবারে মারাত্মক বিপর্যয় তাদের শুরু হয়েছিল এরপর ক্ষমতা হারাল যখন দু হাজার সেই ছয় সনে একাগার এলো সেই থেকে বিএনপি এখন পর্যন্ত যে বিপদ এবং বিপত্তি সেই বিপদ এবং বিপত্তির সবসময়টিতেই বিএনপির জন্য অনেকগুলো অপশন ছিল ঘুরে দাঁড়ানোর ক্ষমতায় আসার রাজনীতি করার কিন্তু এখন মানে যে একটা অস্বস্তিকর অবস্থা সেই মানে বিষাদ সিন্ধু কবিতার মতো বিষাদ সিন্ধু কবিতা মানে সিন্ধু কবিতার মতো যে চারিদিকে শুধু পানি রয়েছে কিন্তু পান করার মতো পানি নেই হে ক্ষুদিত বন্ধু তৃষিত জলধি এত জল বুকে তবু নাহি তৃষ্ণার অবধি বিখ্যাত কবিতা চারিদিকে শুধু সুযোগ সুযোগ সম্ভাবনা কিন্তু প্রত্যেকটা এবং সম্ভাবনার মধ্যে অদৃশ্য দেয়াল মানে আপনি বিয়ে করেছেন বাসর ঘরে আপনি যাবেন আপনি দেখতে পাচ্ছেন যে স্ত্রী মানে যাকে বলা হয় খাটে বসে আছে আপনাকে সজ্জাগত করার জন্যে আপনার প্রিয়তমার কাছে আপনি যেতে পারছেন না মধ্যে একটা অদৃশ্য দেয়াল সে দেয়ালের মধ্যে ভূত আছে প্রেত আছে আছে আপনি অতিক্রম করার সঙ্গে সঙ্গে কাছাকাছি যেতে কে যেন আপনাকে থাপ্পড় মারে গালে কে যেন পেছন থেকে টানে কে যেন আপনাকে ধাক্কা মারে তখন আপনার যে অবস্থা ঠিক অবস্থা কিন্তু এখন বিএনপির তৈরি হয়ে গেছে নির্বাচন হলে বিএনপি ক্ষমাতে আসবে যদি শক্তি প্রদর্শন করা হয় বিএনপির লোকজন বেশি শক্তি প্রদর্শন করতে পারবে বিএনপির এই অল্প কিছুদিনের মধ্যে তাদের যে দুর্বলতা ছিল সেগুলো কাটিয়ে ওঠা গেছে প্রশাসন তাদের হাতে পুলিশ তাদের হাতে সবকিছু কিন্তু কিছুতে কিছু হচ্ছে না কেন এরকম পাঁচটি কারণ আপনাদের আজকে এই ভিডিওতে বলবো এবং একই সঙ্গে এই কারণগুলো থেকে কেন বিএনপি বেরোতে পারছে না সেই জিনিসগুলো বলব সংক্ষেপে যতটা পারি আমার কাছে প্রথম কারণ হলো জনাব তারেক রহমান সাহেব তার যে উপস্থিতি সেই আগস্ট মাসের পাঁচ বা ছয় তারিখে বাংলাদেশে তার উপস্থিতিটা অনিবার্য ছিল তো তিনি এই যে সিদ্ধান্ত নিতে পারেননি পাঁচ তারিখে সিদ্ধান্ত নিয়ে পাঁচ তারিখে তার বাংলাদেশে যদি আসতেন তিনি এবং তার নেতৃত্বে যদি সরকার গঠন করা হতো বা তার হুকুমে যদি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হতো এবং ওটা বাংলাদেশে তার হুকুম এই মুহূর্তে কেউ মান্য করতে সাহস পেত না এবং তাকে কোথাও যেতে না যেতে হতো না সবাই সেনাপ্রধান থেকে শুরু করে সবাইকেই তার কাছে আসতে হতো এবং তিনি সরকার গঠন করে দিতেন এই ডটন মতো থাকতেন বা তিনি জামাতের আমেরকেই উপদেষ্টা বানাতেন কিন্তু সমস্ত সিদ্ধান্তগুলো তার অফিস থেকে আসতো এই ট্রেনটা তিনি মিস করেছেন এবং রাজনীতিতে একবার যদি ট্রেন মিস করা হয় দ্বিতীয় ট্রেন পাওয়াটা সাধারণত হয় না প্রথম কারণ এরপরে দ্বিতীয় যে কারণটা হলো তিনি অজানা ভয় অজানা আশঙ্কা দ্বারা তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন অর্থাৎ বাংলাদেশে এলে তার কি হবে তার নিরাপত্তা কিভাবে থাকবে তিনি থাকবেন কই কারা তার সঙ্গে আসবে কারা তার সাথে বিরোধিতা করবে তার পিতার মৃত্যু এবং তার নিজের জীবনের যে বিরূপ অভিজ্ঞতা এক সময় তিনি গ্রেপ্তার বরণ করে যে আহ হয়েছেন এই জিনিসগুলো তাকে তাড়া করছে এবং একটা নেতার জন্য সবচেয়ে বড় বিপদের নেতা যদি ভয় পেয়ে যান তিনি আর সামনে এগোতে পারবেন না দ্বিতীয়ত হল নেতা যদি অবিশ্বাস করেন তার আশেপাশের লোককে তার জীবন হারাম হয়ে যাবে তো সেই ক্ষেত্রে যেহেতু তিনি অনেক দূরে আছেন ফলে লন্ডনে যারা তার কাছে যাচ্ছেন তার সঙ্গে কথাবার্তা বলছেন বলার পরে তিনি সঙ্গতের কারণে দেখার পরে আবার একটু পরে সেই লোকগুলো এসে যখন লন্ডনে দেখা করে আসলাম এই গল্প ছেড়ে দলের সর্বনাশ ঘটিয়েছে অনেক নেতা আছেন এটা তাকে আহত করেছে ফলে তার বিশ্বাস এবং অবিশ্বাস এই দুটো তিনি এই আন্দোলিত হয়েছেন কনফিউজ হয়েছেন তাড়িত হয়েছেন বিক্ষুব্ধ হয়েছেন রাগান্বিত হয়েছেন বারবার কয়েকবার যে মানুষ এত বেইমান হয় কি করে তিন নম্বর যে জিনিসটা হলো সেটা হলো যে এটাও তারেক রহমান সংক্রান্ত সেটা হল ইমেজ সংকট ইমেজ সংকটটা তার সেই দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যে ইমেজ সংকটটা হয়েছিল সেটাকে রিভিল করার জন্য তার সময় ছিল কেবলমাত্র আগস্ট মাসে তিনি যদি বাংলাদেশে থাকতেন এবং উপস্থিত হয়ে এই সমস্যাগুলো সমাধান করতে পারতেন এবং সফল হতেন তাহলে তার একটা ইমেজ তৈরি হতো যে ইমেজটা তিনি তৈরি করতে পারেন অর্থাৎ ওই ইমেজটা অর্থাৎ পাঁচ তারিখ এসে যদি পুরো আগস্ট মাসটাই তিনি সময়টা পেতেন সেপ্টেম্বর মাসে আবার এই সময়টা পেতেন না এই সময়ের মধ্যে লোকজন দেখতো যে ইয়েস তার একটা লিডারশিপ কোয়ালিটি আছে লোকজন দেখতো তার যোগ্যতা আছে লোকজন দেখতো তার সাহস আছে তার শক্তি আছে তিনি সমস্যার সমাধান করতে পারেন এবং তিনি শাস্তি দিতে পারেন তার নেতাকর্মীরা তাকে ভয় পায় তার আশেপাশে লোকজন তাকে শ্রদ্ধা করে এবং তিনি পরোপকারী তিনি কৃতজ্ঞ এবং তিনি ভদ্র এই জিনিসগুলো পুরো মানে সেই আগস্ট মাসের মধ্যে স্টাবলিশ হয়ে যেত আর যদি তিনি ওই সময়টাতে ফেল করতেন তাহলে আজীবন তার জন্য রাজনীতি হয়তো নিষিদ্ধ হয়ে যেত বা তিনি পারতেন না পরাজিত হতেন ভিন্ন তার সেই ইমেজ সংকটটা যেটা তৈরি হয়েছিল দু থেকে সেই তিনি কাটিয়ে উঠার জন্য সময় পেতেন আগস্ট মাসে যেটা তিনি এই ট্রেনটি মিস করেছেন নেতৃত্ব হাতে নেওয়ার ট্রেন সরকার গঠনের ট্রেন এবং নিজের ইমেজ ফিরিয়ে নেওয়ার ট্রেন ফলে কি হচ্ছে এখন তাকে নিয়ে চাঁদা দেয় পল্টনে চাঁদা যায় লন্ডনে এই ধরনের কথাবার্তা বলার সুযোগ হচ্ছে সাহস পাচ্ছে বা স্কোপ তৈরি হয়েছে তাকে নিয়ে অশ্লীল অশ্রাব্য যে বক্তব্য এটা দেওয়ার সাহস পাচ্ছে অথচ তিনি যদি জুলাই আগস্টে আগস্টে বাংলাদেশে আসতেন তার দলের উপর যদি একসত্র আধিপত্য নেতৃত্ব থাকত তাকে নিয়ে এই ধরনের কথা বলার সঙ্গে সঙ্গে বত্রিশটা দাঁত ছাত্র দলের প্লাপান যুব দলের ফলাপান সারা শীতে খুলে ফেলতো আগুন লাগিয়ে দিত বাংলাদেশে এখানে হলো তার সঙ্গে তো আসলে অনেক দিন ধরে মানে অ্যাটাচমেন্টই নেই তার জন্য যে মানুষ ঝুঁকি নিবে তার জন্য যে একজন মানুষ একটা ঝুঁকি নেবে ও একটা কাজ করবে ওটার জন্য যে রিলেশনশিপ দরকার ওটা তো তিনি করতে পারেননি এখন জামাতের আমি একজনকে জড়াই ধরছেন তার কর্মীকে ঝুমো দিচ্ছেন তার বাসায় যাচ্ছেন ফলে সেই কর্মীটির সামনে জামাতের আমি সংসারে কোনো কথা বলে সেই কর্মী জীবন দিয়ে দেবে একই বছর শেখ হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য একই বছর বেগম জিয়ার ক্ষেত্রে প্রযোজ্য তারে ক্রমশের সঙ্গে আপনি চিন্তা করুন যে দুই হাজার ছয় থেকে আজ অবধি এরকম ফিজিক্যাল অ্যাটাচমেন্ট তার নেই একজন লোক গেল ইংল্যান্ডে গেল চার দিন করে তার সাথে আধা ঘন্টার জন্য দেখা করলো হ্যান্ডশেক করলো একটা ছবি তুললো কোনো পাবে বসে এক কাপ চা খেলো বা কফি খেলো এটা রিলেশনশিপ রিলেশনশিপ হয় না তৈরি করার জন্য উত্তাল তরঙ্গের মধ্যে বা ঝড়ের মধ্যে হাত ধরে একসাথে যাকে বলা হয় চলতে আপনি চিন্তা করেন একুশ আগর গ্রেনেড ঠামলা হলো আপনি মানববন্ধন তৈরি করে মানে যে সময়টাতে একুশাগর গ্রেনেড হামলা হলো ওই সময়টাতে ঢাকার মেয়র হানিফের সঙ্গে শেখ হাসিনার দা কুমরা সম্পর্ক শেখ হাসিনা চান মেয়র হানিফ মারা যাক মেয়র হানিফ চান শেখ হাসিনা মারা যাক কিন্তু তাদের মধ্যে দীর্ঘদিনের যে গ্রেনেড হামলাটা হলো ইট ওয়ার্কস জাস্ট লাইক এ থান্ডার বোল্ট বিদ্যুতের মতো এটা কাজ করলো রক্তের মতো ফলে কি হলো ফরগেট এভরিথিং এই যে মানব ঢাল তিনি তৈরি করলেন একটার পর একটা গ্রেনেড হামলা হচ্ছে আর তার স্প্লিন্টারগুলো সেই মেয়র হানির থেকে করে সবার শরীরে লাগছে আর তারা মানব ঢাল তৈরি করে শেখ হাসিনাকে ওই মানব ঢাল দিয়ে গাড়ি থেকে উঠিয়ে দিচ্ছেন এই অ্যাটাচমেন্টে কেন হলো কাছাকাছি কাজ করার ফলে ওই যে বেগম জিয়ার একজন কাজের মেয়ে আছে রহিমা সে তার সাথে জেলে যাচ্ছে এটা কেন যাচ্ছে অ্যাটাচমেন্ট আছে তো এরকম তারেক সাহেবের সঙ্গে তো অ্যাটাচমেন্ট থাকতে হবে তার সঙ্গে হয়তো লন্ডনের অনেকের অ্যাটাচমেন্ট হয়েছে ওরা তো বাংলাদেশে কেউ না আবার গোরা বাংলাদেশের মধ্যে যেহেতু এই সময়তে দুই একজন আসছে কিন্তু কাজের কোনো কাজ হচ্ছে না ফলে কি হলো তার জন্য কেউ ঝুঁকি নিচ্ছে না কেউ ঝুঁকি নিচ্ছে না এই গেল দুই নম্বরে এরপরে যেটা চিন্তা করে সেটা হলো শীর্ষ নেতৃত্ব রয়েছে। তারা কখনো তারেক রহমান সাহেবের কাছ থেকে রেসপেক্ট পেয়েছেন এরকম কথা আমি কার থেকে শুনিনি মানে তিনি তার বয়সের তরুণ তার পিতার বয়সে যারা লোকজন আছেন আয়দার নেগলেক্ট করেছেন দার হুকুম দিয়েছেন কখনো বিরক্ত হয়েছেন কখনো কমেন্ট করেছেন আবার কখনো দেখা গেল যে প্রয়োজনে আবার তাদেরকে টেলিফোন করে তাদেরকে সরি বলেছেন এরকম কিন্তু সত্যিকার অর্থে রেসপেক্ট বলতে যেই জিনিসটা বোঝায় সেই রেসপেক্টটার যে একটা উদাহরণ দিই যেমন ধরুন মিস্টার রফিক বা ধরেন ডক্টর আনিসুজ্জামান তো ইভেন তোফায়াল সাহেব রাজ্জাক সাহেব এরকম যারা নেতৃবৃন্দ শেখ সঙ্গে অনেক দূরত্ব ছিল কিন্তু যখনই সামনাসামনি হতো শেখ যে রেসপেক্টটা প্রদর্শন করতেন ওটার কারণে ওখানে সাহেব জানতেন যে শেখ হাসিনা বাস দিচ্ছে বা তার সর্বনাশ করছে কিন্তু তিনি কখনো সেই শেখ হাসিনার বিরুদ্ধে অভিমান করতে পারেনি বা শেখ বিরুদ্ধে মানে অন্যের কাছে বিশোদ্ধার করতে পারেন এই যে একটা জিনিস যে কাজটি বেগম জিয়ারও এই গুণাবলীটা রয়েছে ফলে কি হলো মানে বিএনপির মধ্যে যারা সিনিয়র নেতৃত্ব রয়েছেন তারা যখন একান্তে আলোচনা করেন ওই আলোচনার মধ্যে তারেক রহমান সাহেবের সৌজন্যতা ভদ্রতা কৃতজ্ঞতা এবং তার প্রতি আপত্ত স্নেহ ভালোবাসা শ্রদ্ধাবোধ এই জিনিসগুলো একান্তে আমি কখনো আলোচিত হতে দেখিনি একান্তে আলোচিত হতে দেখিনি বরং সকলের মধ্যে এক ধরনের অভিমান আছে ক্ষোভ আছে নেগলেট আছে পর্থে রেসপেক্ট না পাওয়া অপমানিত হওয়ার অনেকগুলো ইতিহাস রয়েছে ফলে কি হচ্ছে এই যে ক্রিটিক্যাল শীর্ষ নেতৃত্ব দলকে ওন করবে নেতাকে ওন করবে এবং সেইভাবে ঝাঁপিয়ে পড়বে এই জিনিসগুলো দেখা যাচ্ছে ঠিক প্রবলেম নবাব শেয়াজ ইতিহাসের কারণে নবাব শেয়াজ পক্ষ অবলম্বন করি কিন্তু বাস্তবতা হলো যে আলিবুদ্দী খানের যারা নিকটজন ছিলেন এবং প্রায় পঁচিশ বছর যাবত যারা বাংলা বিহার উড়িষ্যার সর্বজন শ্রদ্ধা ব্যক্তি ছিলেন তারা সবাই মুরল্লেজ নবাব শেয়াজ কর্তৃক অপমানিত হয়েছিলেন প্রকাশ্য ফলে কি হলো বীরত্ব আছে কিন্তু জীবনে এই ট্রাজেডি এখন দলের প্রথম একশো দেশ লোকজন যারা আছেন তারা এই জিনিসগুলো পাননি দ্বিতীয়ত যে অংশ এটিতে আরেকটি অংশ নেতৃত্বের নেতৃত্বের একটা অংশ আসলে গত পনেরো বিশ বছর যাবৎ ক্ষতিগ্রস্ত হয়েছেন শেখ হাসিনার দ্বারা অনেকে প্রলুব্ধ হয়েছেন অনেকে জেল জুলুমের দ্বারা যাকে বলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন ফলে তাদের ওই ব্যাকবোন যে জিনিসটি বা রুখে দাঁড়ানোর যে জিনিসটি বা এই ক্রিটিক্যাল একটা মোমেন্টে দলকে নেতৃত্ব দেওয়ার জন্য যে দরকার এটা এই সিনিয়র নেতৃত্বের নাই মধ্যে আর দ্বিতীয় যে প্রজন্মটি ধরুন যারা আছেন তারাও সুযোগটা পাননি পনেরো অত্যাচারের কারণে এবং এখান থেকে এটা এর বাইরে যাওয়া সম্ভব নয় এরপরে পরে যেটি হলো এটা হলো গত সর্বশেষ যেটি হলো গত এগারো মাসে যে ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে আগস্টের পরে এখানে যেমন আপনার যদি আসে বা ধরুন খুব ভয় তখন মানুষ একে অপরের সঙ্গে গোল হয়ে বসে কাঁধে কাঁধ মিলায় একে অপরকে জড়িয়ে ধরে একজন একজনের উত্তাপ ছড়িয়ে পড়ে কিন্তু সুখের সময় বসন্তের বাতাসে মানুষ আলাদা হয়ে যায় দূরে দূরে সরে যায় ঠিক এই গত এগারো মাসে বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা দূরে সরে গেছেন অনেক লোক নতুন যাকে বলা হয় সুবিধাভোগী হিসেবে আবির্ভূত হয়েছেন অনেক লোক যারা সুবিধাভোগী তারা দলের যারা ত্যাগী এই গত সেই পনেরো ষোলো বছর যাব যারা দলের জন্য কাজ করেছেন বিপদে দলকে সাহায্য করেছেন টাকা দিয়ে পয়সা দিয়ে মেধা দিয়ে প্রজ্ঞা দিয়ে এবং এরা দুর্নীতিবাজ নয় এই গত এগারো মাসে এই যে দলের যে মূল শক্তি যারা মানে মূলত মেধা দিয়ে দলকে সাহায্য করেছে মূল শক্তি যারা টাকা দিয়ে সাহায্য করেছে মূল শক্তি যারা বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে এই পুরো গ্রুপটি বিএনপি থেকে ডিটাস্ট হয়ে গেছে তো ডিটাস্ট হয়ে গেছে এর ফলে কি হলো আজ দেখেন বিএনপি তার যে প্রতিপক্ষ আক্রমণ এই প্রতিপক্ষ শেখ হাসিনার সাথে অনেক অনেক দুর্বল এই প্রতিপক্ষ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সাথে অনেক অনেক দুর্বল কিন্তু সেই দুর্বল প্রতিপক্ষের আক্রমণে বিএনপি তসনস হয়ে গেছে এ গেল পাঁচটা কারণ এখন এই কারণগুলোর থেকে বের হওয়া যাচ্ছে না কেন বাধা কি এক নম্বর বাধা হলো সাহেবের অনুপস্থিতি তিনি এখন কোনো অবস্থাতেই লন্ডনে থেকে দূর মানে তারাই পার্টির দুরবস্থা এটা তিনি মোকাবেলা করতে পারেন না পার্টি বাঁচাতে হলে দলকে ক্ষমতা নিতে হলে দলের হাল ধরতে হলে তাকে আসতেই হবে এর বাইরে কোনো বিকল্প নেই এবং এটা এই দলের জন্য সবচেয়ে বড় বাধা এবং তিনি যতই বেশি সেই এখন স্কাইপেতে বসে কথা বলেন ওখানে বসে যত বেশি তিনি উপদেশ দেন ভালো ভালো কথা বলেন পুরোটাই কিন্তু বুমেরাং হয়ে যাচ্ছে হাস্যরসের বিষয় হয়ে যাচ্ছে এবং দুটো ওয়েব মিলে না যেমন ধরুন একটা জনসভা গরম প্রচন্ড গরম বৃষ্টি হচ্ছে বা উত্তাপ তিনি তো এই জনসভার এই অবস্থাটা বুঝতে পারছেন না তিনি এসি করে একটা রুমে লন্ডনে স্কাইভিতে বসে বসে দেখছেন এবং খুব ধীর স্থির ভাবে তিনি বক্তব্য দিচ্ছেন ফলে জনসভার উত্তাপের সঙ্গে তার যে উত্তাপ এটা মিলছে না ফলে দৃশ্যগুলো পাশাপাশি যদি আপনি দেখেন এটা হাস্যকর হয়ে যাচ্ছে হাস্যকর হয়ে যাচ্ছে আবার তিনি ওই ঠান্ডা করা রুমের মধ্যে বসে কখন উত্তেজিত হয়ে যাচ্ছেন এড়ে গিয়ে যাচ্ছেন যেমন ধরুন এই যে সর্বশেষ যে তিনি হুমকি দিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে তো তিনি যেভাবে আঙ্গুল রাগ হয়ে চোখ গোল গোল করে কথা বললেন ওটার সঙ্গে মানে তার রাগের সঙ্গে ফিল্ডের কোনো মিল ছিল না এবং তিনি বাংলাদেশে বসে মঞ্চে বসে যদি এই ধরনের কথাগুলো বলতেন আগুন ধরে যেত বাংলাদেশে পুরো অবস্থাটা এই যে তার যে অনুপস্থিতি এটা হলো সবচেয়ে বড় বাধা দ্বিতীয় বাধা হলো চাঁদাবাজি মানে সত্যিকার অর্থে এখন বাংলাদেশে চাঁদাবাস কারা চাঁদা কালেকশন করে কারা ময়লার টেন্ডার কারা নেয় এ থেকে করে নানা রকম দুর্নাম যে বদনামগুলো হয়ে গেছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই এখন তাদেরকে বহিষ্কার করা হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে সরকারকে যাকে বলা হয় দায়ী করা হচ্ছে যে সরকার এই জিনিসগুলো করছে না কিন্তু আলটিমেটলি পাবলিকের সন্দেহ প্রবণ মন এবং মানুষ বলতেই সন্দেহ প্রবণ তারা চিন্তা করছে যে চাঁদা তো লন্ডনে অবশ্যই যায় না সে লন্ডনে সে থাকে কি তার তো চাকরি নাই বাকি নাই খাই কি টাকা পাই কই ইত্যাদি কথা বলতে মানুষ বসে বসে কি হবে চার দোকানে সারাদিন কল্পনা করে এবং ওখানে বসে বসে এই যে দুর্নাম এবং বদনামগুলো অর্থনৈতিক সংক্রান্ত যে বদনামগুলো সরাসরি তাকে জড়িয়ে ফেলা হচ্ছে এটা হলো দ্বিতীয় বাধা তৃতীয় বাধা হলো যে এই মুহূর্তে সাইবার যুদ্ধ মানে বিএনপির বিরুদ্ধে যে সাইবার যুদ্ধ চলছে সেই সাইবার যুদ্ধ মোকাবেলা করার মতো শক্তি বিএনপির নেই এখন জামাত অনেক আগের থেকেই তাদের সোশ্যাল মাধ্যমে তারা নাম্বার ওয়ান এবং সেই সোশ্যাল মাধ্যমে জামাতের সঙ্গে আবার হয়েছে আওয়ামী লীগের বট বাহিনী মানে আওয়ামী লীগে যারা এখন প্রচারণা চালাচ্ছেন তারা তো এই দুটো সম্মিলিত শক্তি তার সঙ্গে সঙ্গে আবার এনসিপি মানে পুরো শক্তিটি বাংলাদেশের রাজনৈতিক শক্তিটি অন্য তাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে অন্য জাকিরোধ থাকতে পারে কিন্তু বিএনপি বিরোধিতায় একেবারে সবাই এক ওই জিনিসগুলো তারা মোকাবেলা করতে চার নম্বর হলো তারা বন্ধুহীন হয়ে পড়েছে এখন আপনি যদি বলা হয় যে বেগম জিয়া তার নবরত্ন কয়জন ছিলেন নয়জন রত্ন কারা ছিলেন আপনি বলতে পারবেন চোখ বুঝে খন্দকার মুশারফ সাহেব ছিলেন ময়ন খান ছিলেন সেফুর রহমান সাহেব ছিলেন তারপর শেষে কেমবায়দুর রহমান সাহেব ছিলেন এরকম আপনি নয় দশজন বলতে পারবেন সব সরকার আমলি তার ছিল মোসাদিক আলী হালু সাহেব ছিলেন হরি চৌধুরী সাহেব ছিলেন এর মধ্যে বিতর্কিত কয়জন আর সর্বজন শ্রদ্ধা কয়জন আপনি দেখবেন সর্বজন শ্রদ্ধা বেশি আচ্ছা শেখ হাসিনার নবরত্ন থেকে আপনি সাংবাদিকদের মধ্যে কারা ছিলেন এখন ইকবাল সোহান সাংবাদিক আবুল কালাম আজাদ সাহেবের মতো সাংবাদিক পুরো প্রেস ক্লাব তার নিয়ন্ত্রণে সব জিনিসগুলো এবং প্রেস ক্লাবে যারা নিয়ন্ত্রণে ছিল তারা ভালো পত্রিকার সম্পাদক কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন সমকাল প্রথম আলো প্রথম আলোর আনিসুল হক সুরাব সাহেব থেকে সবাই আহ শেখ হাসিনা তো সেখানে এখন দেখান তো যে বর্তমান জমানাতে একটা পত্রিকা দেখান যে পত্রিকাটা বা একটা টেলিভিশন দেখান যেটা তারেক রহমান সাহেবকে এবং বিএনপি প্রমোট করছে করছে না আচ্ছা ব্যবসায়ীদের মধ্যে চিন্তা করেন ব্যবসায়ীদের মধ্যে জামাতপন্থী ব্যবসায়ী বলেন আওয়ামী লীগপন্থী ব্যবসায়ী বলেন পুরো গত পনেরো ষোলো বছর যারা জামাতকে সহযোগিতা করেছে আওয়ামী লীগের সহযোগিতা করেছে তার কাউন্টার তারা ভুল পাল্টেছে কিন্তু বিএনপিকে সহযোগিতা করছে একটা গ্রুপ দেখান তো নেই আচ্ছা ব্যবসায়ী বুদ্ধিজীবীদের কথা চিন্তা করেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা যেভাবে মানে জামাত কেন্দ্রিক যেভাবে আওয়ামী লীগ কেন্দ্রিক সেভাবে বিএনপি কেন্দ্রিক বুদ্ধিজীবী কে আছে আব্দুল হাই শিকদার যুগান্তরের সম্পাদক জামাতের লোক আপনি কারা আছে কেউ হয়তো দেখা গেল যে অনেক কর্পোরেট দু একজন সাংবাদিক আছেন যারা অর্ধেক জামাত অর্ধেক বিএনপি কিন্তু তাদের ইমেজ নাই দুই কলম লিখতে পারেন না তারা শুধুমাত্র ওই সাংবাদিকদের ট্রেড ইউনিয়ন করেন আর ওইভাবে তারা চলে কিন্তু তাদের একটা লেখা দশ লাখ লোক পড়ে এরকম কোন লেখক তো বিএনপি নেই বিএনপি নিজস্ব কোনো লেখক নেই বিএনপি এমন কোনো প্রিয় মুখ নেই যে আর কথা মনোযোগ সহকারে মানুষ শোনে আচ্ছা ধরুন পিনাকির কথা মানুষ শোনে এখন পিনাকি তো জামাতের লোক জামাতের পক্ষে তিনি কথা বলছেন তো বিএনপির পক্ষে কারা কথা বলছেন বিএনপি যারা জাতীয়তাবাদী শক্তি তারা টকশতে যাচ্ছেন কথা বলতে বলছেন কিন্তু এই লোকগুলো তো সর্বজন শ্রদ্ধ নন ফলে কি হলো এই যে মেধা ভিত্তিক যে জায়গা সেই জায়গাতে জামাত বিএনপির কাউন্টারে যা কিছু করছে ওটা কাউন্ট করার মতো অবস্থা নেই এবং চার নম্বরে যেটা আছে সেটা হলো আন্তর্জাতিকতা এখন বিএনপির সামনে একটা সম্ভাবনা আসতে পারে এই সম্ভাবনাকে কেন্দ্র করে পাকিস্তান চীন এমনকি ভারত এমনকি আমেরিকা তাদের সঙ্গে ফরমাল বৈঠক করছেন কিন্তু যেটা স্ট্র্যাটেজিক্যালি কৌশলগতদের পার্টনারশিপ যেটা জামাতের সঙ্গে ধরেন তুরস্কের এবি পার্টির আছে এর দোয়ানের আছে জামাতের সাথে যেটা আছে পাকিস্তানের আছে চীনের সাথে সৌদি আরবের সাথে কাতারের সাথে আওয়াম আছে ভারতের সাথে আওয়ামী লীগের আছে এইভাবে কৌশলগত যাকে বলা হয় বিএনপির বন্ধুকে বিএনপির আন্তর্জাতিক অঙ্গনে হোয়াইট হাউসে গিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হতেন মুশফিক ফজল আনসারী এখন উনি তো এখন রাষ্ট্রদূত রাষ্ট্রদূত হিসেবে তার দায়িত্ব ইন সরকারকে সহযোগিতা করা উনি তাই করছেন উনি তো এখন তার পক্ষে কথা বলবেন না তো এইভাবে যে সরকারি পদগুলোতে যারাই গেছে বিএনপির এই আন্তর্জাতিক অঙ্গনে সবকিছু ম্যানেজ করার জন্য যে বন্ধু দরকার যে কানেকটিভিটি দরকার ওটা এই ঢাকা শহরে তাদের যে একটা আন্তর্জাতিক কমিটি আছে মির্জা ফরুল আমি খুশ মাহমুদ চৌধুরী তারপরে শ্যামা ওয়েত এরপরে আবদুল্লাহ মিটু সাহেবের ছেলে তাবিদ আওয়াল মানে ওনাদের কাজই হলো যে কোনো একটা রাষ্ট্রদূতের বাসায় গিয়ে একটা ডিনারে আয়োজন করা বা তাদেরকে একটা ডিনারে বা লাঞ্চে দাওয়াত করা এখন একটা রাষ্ট্রের ফরেন পলিসিতে একজন রাষ্ট্রদূত মানে কি বলবো আমি তো সংসদ সদস্য ছিলাম একজন রাষ্ট্রদূত অনেক সময় সচিবালয় গিয়ে বসে থাকছে এখনো থাকে অনেক রাষ্ট্রদূতকে আমি বললাম আমার অফিসে চলে আসবে এখন চলে আসবে ফোন কলে সাথে সাথে চলে আসবে আমার বাসায় চলে আসবে তো ইট ডাজনট মেন যে সে মানে তার মাধ্যমে আমি একেবারে আমেরিকা জয় করে ফেলবো কিন্তু আমেরিকার যে জায়গাগুলো ইংল্যান্ডের যে জায়গাগুলো কৌশলগত সেই জায়গাগুলো লাইন আপে বিএনপি যারা প্রতিদ্বন্দ্বী তারা যেভাবে এগিয়ে আছে তারা এই বাংলাদেশে রাষ্ট্রদূতের অফিস পর্যন্তই সেই জায়গাগুলো রাখতে পেরেছে আর সিনিয়রদের মধ্যে মইন খান সাহেব মাঝে মাঝে ওই তার বাসায় রাষ্ট্রদূতের দাওয়াত করেন এবং এটা মিডিয়াতে আসে এই পর্যন্ত আন্তর্জাতিকতা আর সর্বশেষ হলো সিদ্ধান্তের ধারাবাহিকতা যেটিকে কনসিস্টেন্সি বলা হয় এটা হলো বিএনপির সবচেয়ে বড় বাধা আপনি গত এগারো মাসে আপনি দেখেন তার অন্তত পক্ষে ডক্টর ইনুসের সাথে পাল্লা দিয়ে এগারোবার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এগারোটি ভিন্ন রকম কথা বলেছেন এবং নিজেদেরকে এগারো ভাবে তার উপস্থাপন করেছেন একটা নির্দিষ্ট গোলে নির্দিষ্ট জায়গাতে ধারাবাহিকতা তারা রক্ষা করতে পারেন এবং এটা তাদের পাঁচ নম্বর বাধা এই সমস্যাগুলো দূর করার ক্ষেত্রে মহান আল্লাহ সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত আসসালামাইকুম রহমতুল্লাহ